আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি WANIYAS থেকে। আজকে চমৎকার কিছু কালেকশন দেখাবো আজকে সাদাবাহারের এবং প্রিমিয়াম কোয়ালিটির সব কালেকশন থাকবে, একেবারে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে যে ড্রেসটা আছে বেগুনি কালারের ভিতরে খুব সুন্দর করে কাজ করা ইন্সপায়ার্ড কালেকশন, উপর থেকে নিয়ে একেবারে নিচ পর্যন্ত। এটা থাকবে এটা সালোয়ারটা এবং এটার ওড়নাটা আপনাদেরকে দেখাচ্ছি। অসম্ভব চমৎকার এবং অসম্ভব হিট একটি কালেকশন এটি। প্রাইসও আছে খুবই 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 রিজনেবল, 2150 টাকা। এগুলো কিন্তু সব রিপিট করতেছি, আপনারা বারবার রিপিটের জন্য পাগল করে দিচ্ছেন। তো আমাদের অ্যাড্রেসটা শুরুতে দেখিয়ে দিচ্ছি, 1-16, 1-61, 1-73। আর যারা হোলসেল নেবেন অ্যাভেলেবেল পাবেন। এটা দেখুন মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা কালেকশন। এটা হাতাটা দেখুন তাতাল ওয়ার্ক করা এবং এটা হচ্ছে আপনার দামানের অংশটা। এটা থাকবে এটা সালোয়ারটা, ওড়নাটা দেখা, ওড়নাটা খুবই সুন্দর এবং খুবই বড় ওড়না। কালার আছে এটার একটাই কালার। চলুন আমরা নেক্সট কিছু ডিজাইন দেখতেছি। এই ডিজাইনটা দেখুন ভিউয়ার্স, এত সুন্দর একটা অলিভ কালারের ভিতরে এটা গলাটা যেরকম, এটা থাকবে হাতাটা দোনো পাশে কাজ করা, হাতার দুইটা হাতাতেই কাজ করা আছে। এটা থাকবে হচ্ছে এই যে এটার সালোয়ারটা, হ্যাঁ, আর এটার ওড়নাটা দেখাই দিচ্ছি। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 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 2350 টাকা। ঠিক আছে, স্ক্রিনশট হবে, ইনবক্স হবে। আরও কিছু ড্রেস দেখাচ্ছি 2150-এর ভিতরে। এটা দেখুন লাইট একটা ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর, উপর থেকে নিয়ে একেবারে নিচ পর্যন্ত কাজ করা আছে। এটা একেবারে দামান পর্যন্ত কাজ করা আছে, দেখেছেন দামানটা তাতাল ওয়ার্ক করা। এটা থাকবে সালোয়ারটা, এটার ওড়নাটা দেখাচ্ছি, খুবই সুন্দর এবং খুবই বড় একটি ওড়না থাকবে। এই যেটা ওড়নাটা, ঠিক আছে। আচ্ছা, এটার কালার দেখাও, এটা ল্যাভেন্ডার কালার, এটা একটা গাজর কালার, এটা দেখেন তিনটা কালার। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ভিউয়ার্স, এই ড্রেসটা আমাদের প্রচুর রানিং একটা ড্রেস, খুব অল্প আছে, দ্রুত সময়ের ভিতরে যোগাযোগ করে ফেলবেন। কারণ নিচ পর্যন্ত কাজ করা হাতাটা, এটা সালোয়ারটা, এটার ওড়নাটা দেখাও, সিল্কের ভিতরে মাশাআল্লাহ খুব সুন্দর একটা সিল্ক। এটার প্রাইস থাকবে হচ্ছে 2500 টাকা। চলুন আমরা একটু নেক্সট একটা কালেকশন দেখাই। যে এটা দেখুন বেগুনি কালারের ভিতরে, ও মাই গড, এটা কত সুন্দর ভিউয়ার্স দেখুন। এটা নিচের অংশটা দেখুন, দামানটা, এটা থাকবে সালোয়ারটা, ওড়নাটা দেখাই, এটা হচ্ছে এটার ওড়নাটা। প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 2650 টাকা, 2600 টাকা রাখবো। এটা 50 টাকা, এটা ফ্ল্যাট কমিয়ে দিলাম, 2600 ফ্ল্যাট করে দিলাম আর কি। এটা দেখুন খুব জোস, গলাটা কাজ করা আছে। এটা আমাদের খুব সুপার ডুপার হিট একটা কালেকশন। এটা প্রাইস থাকবে হচ্ছে 2750, ঠিক আছে। এটা থাকবে এটা সালোয়ারটা, ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা মাশাআল্লাহ অসাম একটা ওড়না, এই যেটা ওড়নাটা, ঠিক আছে, জাস্ট জোস। চলুন আমরা নেক্সট কালেকশন দেখি। ও আচ্ছা সরি, আজকের কালেকশন এটা দিয়ে শেষ ছিল। শপে ভিজিট করে ফেলবেন, আর যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।